ওইদিকে।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকালবেলায় উঠে শুরু করেছে মেহেন্দি দেওয়াটা, মারামারি, পড়াশোনা বা দেখেন বই খাতা ওখানে ফেলে দিয়েছে, শুরু করেছে মেহেন্দি, মেহেন্দি দেবো মেহেন্দি। ফাইনালি রেডি, এক হাতে দেখেন, এক হাতে মেহেন্দি দেওয়া কমপ্লিট। তো মেহেন্দিটা দেওয়া কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, মেহেন্দি দেওয়া ভালো লাগছে মামনি? সুন্দর হয়েছে। হুম। মেহেন্দি দেওয়ার পর কি অবস্থা রুষার, কোথায় হাত রাখতে পারছে না। দেখি ওই হাতটা, ওই হাত, ওই হাতে দেখি পেছনেরটা কেমন হয়েছে।
এই হাতে চালিয়েছে, এই হাতে নাই।
হুম।
ওইদিকে।
তো বন্ধুরা, আজ সকালে ফজরের নামাজ পড়ে ভাবলাম যে একটু মাঠে ভুট্টা লাগানো হয়েছিল এবং কিছু অংশ আলু লাগানো হয়েছিল। তো আলু আর ভুট্টা লাগানোর পর আমি মাঠে যাইনি এখন পর্যন্ত। তো বন্ধুরা যাই দেখি মাঠটা ঘুরে আসি আর কেমন কি হয়েছে আপনাদেরকে একটু দেখাবো, চলুন। এই গিয়েছে, হ্যাঁ এই যে দেখছেন ভুট্টা গাছ মোটামুটি বেরিয়ে গিয়েছে, কয়েকটা জায়গায় দেখেন আলু গাছও বেরিয়েছে, আলু গাছটাও বেরিয়েছে, কিন্তু সবগুলো এখনো বেরোয়নি, আস্তে আস্তে বেরোবে। আলু আর ভুট্টা লাগিয়েছি। আর ওই দিকটা দেখছেন, ওই দিকে গম বোনা হয়েছে, চলুন ওই দিকটা দেখাই আপনাদের। তো ওই জায়গাটা ভাবছিলাম যে রসুন লাগিয়ে দেবো, দেখি কি করা যায়। তো বন্ধুরা দেখেন, হ্যাঁ এই দিকটায়, এই দিকটায় গম বোনা হয়েছে। গমের গমের জমিতে দেখেন ট্রাক্টর নিয়ে গিয়েছে। ও বন্ধুরা, আমি যখন এসেছিলাম মাঠে তখন এরা সর্ষেগুলো কত ছোট ছোট ছিল, যা কত সুন্দর দেখেন, কত সুন্দর লাগছে। হ্যাঁ সত্যি সকালবেলায় নিহরে ভেজা, সেই জন্য ভেতরে ঢুকলাম না, নাহলে ভেতরে গিয়ে একটা মানে কিছু ফটো তুলতাম। সত্যি অসাম লাগছে, দেখেন কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো বন্ধুরা, Rusha বাড়িতে পড়াশোনা করছে, ফটো তুললাম। এটা যদি Rusha দেখে তাহলে কি কান্না করবে বুঝতেই পারছেন, একবার মানে রীতিমতো কান্না করবে। আমাকে কেন নিয়ে যাননি? ছবিটা দেখে মাথা নিচে করে ফেলেছে। মোবাইল ফেলে না, মোবাইল ফেলে না, আমার মোবাইল ফেললে আবার ভিডিও করবে কি করে? আচ্ছা এরপরে তোমাকে এরপরে নিয়ে যাবো, নিয়ে যাবো, এরপরে তোমাকে নিয়ে যাবো, তুমি আমি তোমার আম্মু যাবো একসঙ্গে। মারবে না গো।
না।
ছেলেকে মারো কেন তাই বলো?
ওকে ঠিকঠাক পড়তে বলো, তাহলে মারবো না আমি।
আচ্ছা ঠিক আছে,
মারবে মারবে মারবে।
ঠিকঠাক পড়ো, একবারে পড়াশোনা করে নাও, কাল এক্সাম আছে,
একবারে কথা শুনতে বলো। এক কালকে এক্সাম আছে।
কালকে এক্সাম আছে, পড়াশোনা করে নাও, একটু বাদ দাও।
সকাল থেকে ফোন দেখলো, ভোর থেকে উঠে ফোন দেখলো। কালকে পড়তে বসেছিল, আজকে ফোন দেখেছে।
হ্যাঁ, আমি যে তোমাকে পড়
কতক্ষণ ফোন দেখেছে জিজ্ঞাসা করো।
আমি যে তোমাকে পড়তে বলে গেলাম।
এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ, এক মিনিট কি
ফোন।
এক মিনিট ফোন দেখেছে।
করে যাবা? দেখি দেখি, এ
পুলিশ চোর এতক্ষণ ছিল না। আরিশকেই মারো, ধপ ধপ ধপ, আরিশকেই সবাই মানে।
ভাই বোনে কি লাগিয়েছে?
আরে
আল্লাহ আমাকে মারে,
মারো মারো।
এবার তোকে বসাই না জানো স্কেল দিয়ে আবার।
একটা হামি দিবে তোমাকে, একটা হামি দিবে। হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে, গলা বাড়িয়ে হামি দিতে যাচ্ছি গো। ও বাবা।
হ্যাঁ, আমাকে মারে। ওরে বাবা রে,
আরিশ চুমু চুমু
এটা হামি দাও আমাকে, এটা হামি দাও, হ্যাঁ এটা হামি দাও।
চুমু।
ও আল্লাহ, এত
মারো
এত
মারো। রাগ করিস, আপনারা কোনো লাইক সাবস্ক্রাইব করছেন না।
অবশ্যই।
আমাকে কি আপনাদেরকে ভালো লাগছে না?
বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এক সুন্দর করে কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।